ওমা, ও, ওই হরি, ওই, ও। আরে সাবাস, শালা আমাকে রাইক্কা ঘুমাইতেছে কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, লেপ ফেপ মুড়ি দিয়ে মশারি ফশারি টাঙিয়ে একা একা ঘুমাইতেছে। শালা ভয় টয় কিছু নাই। আজই শালাকে জব্দ করবো, দাঁড়া। এই অনু, অনু, অচুনু, ছুনু, এই অনু, অনু, ওই অনু,
এ তুই কি হলো রে?
কি করছো ছুনু?
নাচ করছি।
এই অনু, অনু,
আরে ঘুমের মধ্যে এই অনু এই অনু করে কটা বাজে?
মিস্টার এস অনু, আপনি যেখানে থাকুন অনুসন্ধান অফিসে চলে আসুন।
কি জ্বালা আমার।
আপনার বাড়ির লোক।
রাত বারোটা একটা মনে হয় বাজে। হ্যাঁ, ওইখানে এই কানের ধারে এই অনু এই অনু করে যাচ্ছে, একে সারাটা দিন করিস। কটা বাজে? একটু রাতে তো ঘুমাতে দেয়।
এই অনু, অনু, আছুনু, ছুনু।
এবারে লাথি মারবো দেখ, এবারে লাথি মারবো কিন্তু, লাথাবো তোরে। সর এখান থেকে, সর। ঢোক, ঘুমা, ঘুমা, আগে ঘুমা। নিজেও ঘুমাবে না, আমারও ঘুমাতে দেবে না। আরে একটা বার তোর মুখে এই কথা শুনে দেখ, লাথি খাবি এবারে দেখ।
মিস্টার এস অনু, আপনি যেখানে থাকুন অনুসন্ধান অফিসে অতি সত্বর যোগাযোগ করুন। আপনার বাড়ির লোক অতি কষ্টে দাঁড়িয়ে আছে।
বাবা, ঠান্ডা লেগেছে, নিঃশ্বাস নিতে পারছি না, কোনো মতে কষ্টে একটু ঘুমিয়েছি, তার মধ্যে সেই ঘুমটা ভাঙানোর জন্য উঠে পড়ে লেগেছিস বল।
রে এই অনু, অনু, এ মা।
বালটাকে এবার দেবো দেখ। কি নাটক করছিস তুই?
হ্যাঁ
কি নাটক করছিস?
কোথায়?
কি নাটক মারছিস বল? রাত বিরাতে কি নাটক মারছিস?
তোমাকে একটু জ্বালাচ্ছিলাম চুনু।
এটা জ্বালানো বলে মানুষকে, টর্চার বলে, টর্চার।
কি বলে?
টর্চার করছিস তুই।
টর্চার?
হ্যাঁ,
টর্চারটা কি? ওটাকে বলা হয় টর্চার, টর্চার। এই অনু, চুনু, অনু,
ঠান্ডায় নাকটা বন্ধ হয়ে গেছে, তাড়াতাড়ি করে শুয়ে পড়লাম আমি। নাটক করছিস তুই, একটা ওষুধ দিস নি আমাকে।
তো আমাকে রেখে তুমি ঘুমিয়ে পড়েছো? হ্যাঁ, ঠান্ডার মধ্যে আমার ঠান্ডা লাগে না?
তো কোলে বসিয়ে তোমার ঘুমাবো নাকি আমি? দূর হয় এখান থেকে, আমি ডিস্টার্ব করবি না একদম।
ভাত আমার তো ভাত বেড়ে দাও, নেই বলছো না
ভাতটা বেড়ে খা যা।
কে?
লাট সাহেবের বেটা নাকি ভাত বেড়ে বেড়ে দেবো রোজ?
ভাত তো বেড়ে দাও না গো, চলো না।
এখান থেকে দূর হ, আমাকে শুতে দে।
আমিও তো শোবো, বলো না, ওরকম কেন করতেছো? অনু, এই অনু,
দেখ উঠি দেখ,
ওমা, ওই হরি,
উঠিয়েই ছাড়লি আমাকে, মারটা খেয়েই ছাড়লি। বেশি মানে হাতির পাঁচ পা দেখো, রাত বিরাতে হাতির পাঁচ পা দেখো, নাটক করছো চোরের মতন এখানে এসে এই অনু এই অনু করে যাচ্ছিস কি? নাটক করছিস নাকি রাত বিরাতে? শুবি না, চুপচাপ বেরিয়ে যা, মানুষকে বিরক্ত করবি না। নাটক করছে আমার সাথে, দাঁড়িয়েছিস কিসের জন্য?
ওমা, উফ, কি মেয়ে সত্যিকারের।
আবার নাটক মারবি দেখ, নাটক করতে আছে এর বসে বসে।
উফ,
দাঁড়িয়ে রয়েছিস কিসের জন্য ওখানে?
ভাত বেড়ে দেবা না? আচ্ছা না,
ভাত বেড়ে খা, নাহলে না খেতে হবে না।
আচ্ছা না, ভাত বেড়ে দেবা না?
ভাত বেড়ে খা, না খেয়ে শুয়ে পড় এখানটা, চুপচাপ আয় শো, চুপচাপ শুয়ে পড়, জল বাতাসে খা, শুয়ে পড়।
একটু ভাত বেড়ে দাও না,
এবার তোকে কিন্তু ফাটাবো, আমি যদি বেড়াই এবার তোকে কিন্তু গাল কিন্তু ফাটাবো বলে দিলাম, আমি তো তোর গাল ফাটাবো। আবার দাঁড়িয়ে আছিস? কিংবা যা, কি মুখ দেখছিস নাকি আমার?
আমাকে একটু খেতে দাও না, খিদা পাইছে।
বেড়ে খা,
আমি বেড়ে পারি না বাড়তে।
তুই খেতে হবে না, খেতে হবে না, না খেয়ে শুয়ে পড়।
অনু আছিনু ছিনু উই ওয়া
দেবো দেখ, এবার খা,
উফ।
সারা রাত বাইরে থাকবি তুই, তুই ঘরে ঢুকবি না।